হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফ্রিতে ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন কোনো রকম ইনভেস্ট ছাড়াই? তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য। সো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখে নিন। marketplace আমাদের স্টুডেন্টদের জন্য খুবই একটি ভালো সুযোগ করে দিয়েছে ঘরে বসে শুধুমাত্র কিছু পোস্টের মাধ্যমে ইনকাম করার। তো চলেন কথা না বাড়িয়ে আমরা মেইন টপিকে চলে যাই। ফেসবুকে যাওয়ার পরে আপনার উপরে দেখতে পারবেন মার্কেট প্লেসের একটা আইকন আছে, ওইখানে ক্লিক করলে আপনাকে মার্কেট প্লেসের হোম পেজে নিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন স্ক্রল করলে আপনি অনেক অনেক পোস্ট দেখতে পারবেন। আর আপনার মতো অনেকে আছে যারা পোস্ট করে ইনকাম করছে। তো এখান থেকে আপনিও পোস্ট করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো উপরেই দেখতে পাচ্ছেন সেল নামের একটি অপশন রয়েছে, ওইখানে আপনি ক্লিক করলে আইটেম, ভেহিকেল এবং হোম ফর রেন্ট এই তিনটা অপশন রয়েছে। তো এখান থেকে আমরা যেহেতু পণ্য দিব এজন্য আমরা আইটেমকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আমাদেরকে নিউ একটি পেজে নিয়ে আসবে। মেইনলি এইখানে হচ্ছে প্রোডাক্টের সব ডিটেলস আমাদেরকে দিতে হবে। তো ফার্স্টে এখানে অ্যাড পিকচার রয়েছে, ওইখানে আমরা যে আমরা পিকচার অ্যাড করে দিব। তো আমি যে পণ্যটি সেল করতে চাচ্ছি সেই পণ্যটির ছবিটা আমাকে এখানে দিতে হবে। তো এখানে সর্বোচ্চ আপনি নয়টা পিকচার দিতে পারবেন, তো এর থেকে কম দিলেও সমস্যা নেই, বাট বাট সর্বোচ্চ নয়টা ছবি এখানে দেওয়া যাবে। তো আমার কাছে চারটা ছিল, আমি চারটা পিকচার এখানে অ্যাড করে দিলাম। তারপর টাইটেল নামে যে অপশনটা রয়েছে সেখানে আপনি কোন পণ্যটি সেল করতে চাচ্ছেন তার নামটি লিখতে হবে। তো এখানে হচ্ছে আমি টাইটেল হিসেবে যেই পণ্যটি দিলাম সেই পণ্যটির টাইটেলটা এখানে লিখে দিলাম। তো এটি একটি মাস্কের পিক ছিল, আমি মাস্কের ব্র্যান্ড সহ নামটা লিখে দিয়েছি। তারপর রয়েছে প্রাইস। তো এই প্রাইসে আপনি এক টাকা, দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা, দশ টাকা আপনার মন মতো যেটা ইচ্ছা দিতে পারবেন। দেওয়ার পরে তারপর নিচে আসলে আপনি দেখতে পারবেন ক্যাটাগরি। এটা ম্যাক্সিমাম টাইম আপনার অটোই সিলেক্ট হয়ে যাবে। আর যদি অটো সিলেক্ট না হয় সেক্ষেত্রে আপনি কোন পণ্যটি, কোন ক্যাটাগরির পণ্যটি আপনি এখানে পোস্ট করবেন তার সাথে মিল রেখে আপনি এখান থেকে একটি ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে নিচে রয়েছে কন্ডিশন। এখানে নিউ, ইউজড চার রকমের কন্ডিশন আপনাকে দেখানো হয়েছে। আমরা যেহেতু নতুন পণ্য ইউজ করব তাই আমরা নিউ দিয়ে দিব। দেওয়ার পরে নিচে আসছে ডিসক্রিপশন, মানে আপনি যে পণ্যটি বিক্রি করতে চাচ্ছেন সেই পণ্যটির বিবরণটি এখানে লিখতে হবে। তো আপনি এখানে যেখান থেকে পণ্যটি নিয়ে হচ্ছে পোস্ট করছেন সেখান থেকে আপনি ডিরেক্ট কপি করে দিতে পারেন, কিংবা আপনি এখানে নিজের মতো করে কিছু লিখতে পারেন। তো আমি এখানে কপি করে নিজের মতো করে কিছু অ্যাড করে দিলাম, যেমন available in stock, order for inbox.
তো এইটা নিচে আসলে দেখতে পারবেন লোকেশন। এখানে হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতো, মানে আপনি কোন লোকেশনে আপনার পণ্যটি সেল করতে চাচ্ছেন সেই লোকেশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনি যেই লোকেশনটা সিলেক্ট করবেন তার চারশো কিলোমিটার মধ্যে আপনার এই পণ্যটি পৌঁছে যাবে। তো আমি এখানে ঢাকা সিলেক্ট করে দিলাম। আপনি এখানে বিভিন্ন জেলা সিলেক্ট করতে পারবেন। জাস্ট এখানে সিলেক্ট অপশনে ক্লিক করলে দেখেন আমার কিন্তু লোকেশনটি ঢাকাতে চেঞ্জ হয়ে গেছে। তারপর যেগুলো রয়েছে সেগুলো এতটা নেসেসারি না। তারপরে যেয়ে দেখবেন লিস্ট ইন মোর প্লেস, এখানে আপনি marketplace সহ আরও বিশটি গ্রুপে আপনার এই পোস্টটি শেয়ার করতে পারবেন। তো আমি যেহেতু শুধুমাত্র marketplace এ করছি তাই আমি শুধু মার্কেট প্লেসটাই দিয়েছি। নেক্সট কোনো ভিডিওতে এই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিতভাবে ধারণা দিব। তো এই হয়ে গেল আমার বিবরণটি দেওয়া। তারপর উপরে একদম কর্নারে যে পাবলিক নামে যে অপশনটি রয়েছে ওইখানে ক্লিক করলে আমার কিন্তু পোস্টটি পাবলিক হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করার পরই নোটিস করতে পারবেন এই পোস্টটি আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আমার পোস্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। তা আপনি চাইলে এইটাকে চেক করার জন্য আপনার প্রোফাইলে যে আপনি আপনার পোস্টে অ্যাক্টিভ আছে কি না এটা কিন্তু চেক করে নিতে পারবেন। তো ইয়োর লিস্টিংয়ে গেলে আপনি ফার্স্টেই দেখতে পারবেন আপনার এই পোস্টটি। তো এভাবেই করে আপনি প্রতিদিন চারটা পাঁচটা আপনার সময় অনুযায়ী বা আপনি যেই কটা পোস্ট করতে চান এভাবে করে পোস্ট করে কিন্তু আপনি এখান থেকে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা কিংবা তার থেকেও বেশি টাকা ইনকাম করতে পারেন। তো হয়ে গেল আপনার পোস্ট করা। এবার ওয়েট করতে হবে কাস্টমারের মেসেজের জন্য। সো এভাবে পোস্ট করতে থাকুন আর ইনশাল্লাহ এখান থেকে আপনার ভালো একটা অ্যামাউন্ট মাসিক আসবে। তো এই ছিল আজকের ভিডিও। কোনো রকম কোনো প্রশ্ন থাকলে marketplace নিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।